দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটি সফলতার প্রথম ধাপ। জীবনে যতবারই ব্যর্থতা আসুক না কেন, সফল না হওয়া পর্যন্ত পিছপা হওয়া যাবে না। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো গত দুই দিন যেহেতু আমার প্রচুর মাথা ব্যথা ছিল, তাই বাসায় প্রচুর কাজ জমে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি লেগে পড়েছি বাসার সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করার জন্য, তাই আর ক্যামেরা অন করা হয়নি। তো দুপুরে রান্নাবান্না থেকেই আজকে আপনাদের সাথে আমি ভিডিওটি শুরু করেছি। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি এখানে পাবদা মাছ রান্না করেছি, আর পাবদা মাছ যেহেতু খুবই নরম প্রকৃতির হয়, তাই খুবই আলতো হাতে নেড়েচেড়ে রান্না করতে হয়, নাহলে ভেঙে যায়। তো আমি সব রকমের মশলা কষিয়ে মাছটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। তো পাবদা মাছের পাশাপাশি কিন্তু আজকে আমি একটু পেঁপে আর চিংড়ি মাছও রান্না করেছি। তো সব তরকারি, পেঁয়াজ আমি আগের দিনই কেটে ফ্রিজে রেখে দিই, যাতে রান্নাটা আমি সহজে করে ফেলতে পারি। তো রান্না বান্না শেষ করে চলে আসি মুগ্ধ সোনাকে খাওয়াতে, কিন্তু সে তো কিছুতেই খাবে না। খাওয়ার বেলা তার অনেক বায়না, একদমই খাওয়া দাওয়া করতে চায় না আমার ছেলেটা। খুব কষ্ট হয় তাকে খাওয়াতে, আদর করে করে বুঝিয়ে বুঝিয়ে তারপরে খাওয়াতে হয়। তো তাকে খাইয়ে দাইয়ে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তো এরপর আমি আবার রান্নাঘরে চলে আসি, এসে একটা প্যানে পানি গরম বসিয়ে দিই, সাথে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি এই যে দেখেন একটু চালের গুঁড়া নিয়ে নিয়েছি, পাশেই আমি একটু গুড় ভিজিয়ে রেখেছি, আর ফ্রিজ থেকে নারকেল নামিয়ে রেখেছি। তো এরপর আমার পানিটা গরম হয়ে গেছে আর কি, ফুটে এসেছে। তো সেই পানিটার ভেতরে আমি চালের গুঁড়োগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ চুলার উপর রেখে দেবো। তো এই তো আমার হয়ে গেছে খামি তৈরি করা। এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তো তারপর একটু ঠান্ডা হলে আমার হাত যতটা সহ্য করতে পারে আর কি, সেই অবস্থায় চলে আসলে এটাকে আমি সুন্দরভাবে হাত দিয়ে মথে মথে একটা ডো তৈরি করে নিলাম। তো আমার ডো গুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটু একটু করে ডো নিয়ে এভাবে লম্বা লম্বা লতা আকৃতি দিয়ে নেব। আর যেহেতু কাজগুলো আমি এক হাতে করছি, হেল্প করার মতো কেউ নেই, ভিডিও করছি আমি, কাজও করছি আমি, তাই আমি অল্প অল্প ক্লিপস আপনাদের সাথে শেয়ার করতে পারছি। সম্পূর্ণ ভিডিওটা আমি ধারণ করতে পারিনি, দুঃখিত। যাই হোক, তো এখানে অল্প কিছু লতা আমি দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু চুষি পিঠার আকৃতি দিয়ে কেটে নেব। এই যে দেখেন আমি কিন্তু একটু লম্বাটে টাইপের করে কেটে নিচ্ছি, কারণ আমার এখন এত সময় নেই ছোট ছোট চিকন চিকন করে কাটার মতো, তাই আমি একটু বড় বড় শেপ দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু মুগ্ধসোনাও আছে আমার পাশে, সে খুবই জ্বালাতন করছে, তাকে সামলে সামলে আমার এই কাজগুলো করতে হচ্ছে। আমি কিন্তু একদম চিকন চিকন ছোট ছোট করেও চুষি পিঠা বানাতে পারি। তো যাই হোক, সব পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। আমার হাতের অবস্থা কি দেখেন। তো এখন আমি চলে এসেছি আবার রান্নাঘরে। এসে আমি একটা প্যানে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো তার ভেতরে আমি ভিজে রাখা গুড়টা দিয়ে দিলাম। গুড়টা আমি ছেঁকে নিলাম, যেহেতু অনেক রকমের ময়লা থাকে গুড়ের ভেতরে। তো গুড় যেহেতু একটু অল্প পরিমাণে, তাই আমি এখানে একটু চিনিও দিয়ে দিলাম। তো এরপর এর ভেতরে আমি কিছু মশলা দিয়ে দিলাম আর কি, এলাচ, দারচিনি, তেজপাতা দেওয়া উচিত ছিল কিন্তু এই মুহূর্তে আমার বাসায় নেই। এরপর এটাকে আমি চুলার উপরে বসিয়ে দিলাম। আর আমার দেখেন এই চুষি পিঠাগুলো কত সুন্দর হয়েছে। চাইলে আমি এর থেকে একটু ছোট ছোটও করতে পারতাম, কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। তো তারপর আমার গুড়ের পানিটা ফুটে এসেছে, অনেকক্ষণ জাল করে নিয়েছি আমি এটাকে। তো তারপর এর ভেতরে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। তো পিঠাগুলো দিয়ে দেওয়ার পরপরই কিন্তু আমি নারকেলটাও দিয়ে দিলাম। এখন এটাকে আমি পর্যাপ্ত পরিমাণে রান্না করে নেব। তো অফ ক্যামেরায় রান্নাটা আমি করে নিয়েছি। এই যে দেখেন আমার পিঠা হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি চুলার উপরে রেখে এটাকে আমি আরেকটু ঘন করে নেব। যাই হোক, অনেক কিছুই পারি, কিন্তু বিশ্বাস করেন আমি প্রচুর আলসে, কোনো কিছু আমার করতে ভালো লাগে না, কাজ একদমই করতে ইচ্ছা করে না। আর যেহেতু মুগ্ধ সোনা ছোট, ওকে সামলাতে সামলাতে আমি প্রচুর ক্লান্ত হয়ে যাই, যার কারণে বাসায় তো কিছু এখন আমি বানাই না। যাই হোক, আমার পিঠাটা শেষ। দেখতে এত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে আরো বেশি মজার ছিল।